মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি শীঘ্রই কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নির সাথে দেখা করবেন। সোমবারের জাতীয় নির্বাচনে প্রধানমন্ত্রী মার্ক কার্নি জয়লাভ করার পর মঙ্গলবারেই দুই নেতা কথা বলেন, ট্রাম্প এবং কার্নি। তারা প্রাইভেট কিছু আলাপ করেন এবং সেখানে তিনি কার্নিকে অভিনন্দন জানিয়েছেন। বুধবার সাংবাদিকদের সাথে আলোচনাকালে মার্ক কার্নিকে ডোনাল্ড ট্রাম্প বলেছেন ভেরি নাইস জেন্টেলম্যান। ওনার যে স্বভাবসুলভ কিছু বডি ল্যাঙ্গুয়েজ আছে ডোনাল্ড ট্রাম্পের, সেরকমই তিনি বলেছেন যে ভেরি নাইস জেন্টেলম্যান এবং বলেছেন যে could not have been nicer and I congratulated him. Donald Trump Canada U S relationship জোরদার করার পক্ষে এবং তিনি বলেছেন যে তিনি প্ল্যান করছেন আগামী সপ্তাহে বা তারও আগে কানাডার নতুন প্রধানমন্ত্রী কার্নির সাথে তিনি দেখা করতে চান এবং একটা গ্রেট রিলেশনশিপ কানাডার সাথে গড়ার তিনি আশাবাদী। ডোনাল্ড ট্রাম্প বুধবার সাংবাদিকদের সাথে ওভাল অফিসে যখন কথা বলছিলেন তখন অবশ্য ব্যঙ্গ করে কথা বলেন যে তিনি ভেবেছিলেন বোথ কার্নি এবং কনজারভেটিভ লিডার পিয়েরে পোলিয়েভের তাকে ঘৃণা করে, বোথ হেটেড হিম, এভাবে তিনি বলেছেন। তবে তিনি বলেছেন I actually think the Conservative hated me much more than the so called liberal, অর্থাৎ লিবারেলদের চেয়ে কনজারভেটিভরা তাকে বেশি ঘৃণা করে, এটা তিনি মনে করেন। এর আগে অবশ্য কার্নি কয়েকবার বলেছেন যে তিনি ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলতে চান এবং তিনি এ ব্যাপারে ওপেন, কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে কানাডার স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রেসপেক্ট করতে হবে এবং রেসপেক্টের ভিত্তিতেই এই আলোচনাটা হবে, এই শর্ত দিয়েছিলেন মার্ক কার্নি অনেক আগেই। এবং এখনও তিনি একই কথা বলছেন যে ডোনাল্ড ট্রাম্প কানাডার সার্বভৌমত্ব নিয়ে বারবার যে কথা বলছেন সেটাকে তিনি পছন্দ করেন না এবং সেটা যদি তিনি অক্ষুণ্ণ রাখেন তাহলে এ আলোচনা হবে না। কাজে প্রথমে কানাডার সভারেনিটি অর্থাৎ কানাডার স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে স্বীকৃতি দিতে হবে এবং এটা নিয়ে যদি ডোনাল্ড ট্রাম্প কোনো বিরূপ মন্তব্য করেন তাহলে এ আলোচনা হবে না। এর আগে অবশ্য মার্ক কার্নি কয়েকবার বলেছেন যে তিনি নতুন একটা আলোচনা করতে চান কানাডা ইউএস রিলেশনশিপ নিয়ে এবং কানাডা কিন্তু ইতিমধ্যে ইউরোপিয়ান ইউনিয়ন এবং ব্রিটেন সহ অন্যান্য দেশের সাথেও আলোচনা করেছে দ্বিপাক্ষিক বাণিজ্য এবং দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের ব্যাপারে। মার্ক কার্নির রাজনীতিতে তেমন কোনো অভিজ্ঞতা না থাকলেও অর্থনীতি এবং বাণিজ্যে তার সম্যক অভিজ্ঞতা রয়েছে। তিনি ব্যাংক অফ কানাডার গভর্নর ছিলেন, এরও আগে তিনি ব্যাংক অফ ইংল্যান্ডের গভর্নর ছিলেন। কাজেই ব্রিটেন এবং ইউরোপীয় ইউনিয়নের সাথে তার যে একটা ভালো সম্পর্ক রয়েছে এবং সেটাকে তিনি কাজে লাগাতে চাচ্ছেন সামনে। এবং এ কথা আমেরিকা তথা ডোনাল্ড ট্রাম্পের অজানা নাই যে মার্ক কার্নি একজন ঝানু অর্থনীতিবিদ। তো কাজেই মার্ক কার্নিকে টেক্কা দেওয়াটা তেমন একটা সোজা কথা না। এই জন্য মার্ক কার্নি শর্ত দিয়ে রেখেছেন আলোচনা হবে সমঝোতা এবং সম্মানের ভিত্তিতে।
এখন দেখার বিষয় এই দুই নেতার মধ্যে কি আলোচনা হয় এবং কোন পর্যায়ে এই আলোচনা গিয়ে দাঁড়ায়। প্রিয় বন্ধুরা, আজ এখানে রাখছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।